nityaprakash. কত রূপে তোমার প্রকাশ নিত্য জীবন মাঝে, কখনো
সম্ভাষণে পেয়েছি উচ্চ
সম্ভাষণে
শান্ত
আসন,
পেয়েছি উচ্চ আসন,
কখনো অশান্ত
কখনো ঘৃণিত
কখনো
আপন কাজে।
বাক্যবাণে হেনেছে তীব্র নির্যাতন।
আমারে ঘিরেছে অমৃত পরশে, অহরহ ভিন্ন আবহে।
পার্থিব মান প্রেম ভালোবাসা ছিল আপাত মধুর, ছদ্মবেশে শানিত অস্ত্র করেছে বেদনা বিধুর।
জীবন আমার বহিছে সেভাবে নিত্য কর্ম প্রবাহে। লোভেছি কখনো প্রীতির বাতাস প্রয়োজন সমারোহে, কখনো হয়েছি স্বজন হারা মায়ামোহ লোভময়ে।
স্বাচ্ছন্দ্য সুখের আলোয় কত অলসতা দিয়েছে তৃপ্তি, ক্ষণিক পরেই তীব্র ঝঞ্ঝা করছে মদিরা প্রাপ্তি।
তোমার দয়ায় এসেছে উষা নবারুণ স্নিগ্ধ প্রভাত, তোমার দয়াতেই পেয়েছি কখনো বা কঠিন আঘাত।
অশান্ত হৃদয় নিয়ে যখন তাকাই তোমার পানে, দেখি যে সবই একাকার, হেথা ঘটেছে তোমারই ইচ্ছা দানে।
তোমার মধুর সম্ভাষণে পেয়েছি উচ্চ আসন, কখনো ঘৃণিত বাক্যবাণে হেনেছে তীব্র নির্যাতন।
তোমার দেয়া পূর্ণিমা চাঁদ পূর্ণ বলয় লয়ে অন্যরূপে অমাবস্যা মুগ্ধ থাকে অদৃশ্য ক্ষয়ে।
পার্থিব মান প্রেম ভালোবাসা ছিল আপাত মধুর, ছদ্মবেশে শানিত অস্ত্র করেছে বেদনা বিধুর।
মানব রূপে ঈশ্বর যখন, তিনিও শুধু অদৃশ্য ইচ্ছা দাস। সামান্য মানুষ মোরা, তাই মনে করি কত না বিলাস।
স্বাচ্ছন্দ্য সুখের আলোয় কত অলসতা দিয়েছে তৃপ্তি, ক্ষণিক পরেই তীব্র ঝঞ্ঝা করছে মদিরা প্রাপ্তি।
কিন্তু যখন শরীর জুড়ে দৈন্য সুখের ভেলা, জীবন নিয়ে ছিনিমিনি দিচ্ছে যে তার মেলা।
অশান্ত হৃদয় নিয়ে যখন তাকাই তোমার পানে, দেখি যে সবই একাকার, হেথা ঘটেছে তোমারই ইচ্ছা দানে।
তুমি প্রভু সব কিছু জুড়ে, তুমি আসল কর্তা। রোদ বৃষ্টি আঁধার আলো তুমি সবার দাতা।
তোমার দেয়া পূর্ণিমা চাঁদ পূর্ণ বলয় লয়ে।
কষ্ট পাই পুণ্য পাই সব কিছু নিয়ে।